পারিবারিক অশান্তির জেরে ভাই সিভিক ভলেন্টিয়ারের হাতে নিগৃহীত হতে হলো দাদাকে। উঠছে হাত পা ভেঙে দেওয়ার অভিযোগ। গঙ্গারামপুর সুপার স্পেশালিটি সরকারি হাসপাতালে চিকিৎসাধীন দাদা, থানায় লিখিত অভিযোগ পরিবারের। দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি থানার অন্তর্গত কুশকারি ফকিরপাড়া এলাকার ঘটনা। আহত ব্যক্তির নাম আতিউর রহমান, বয়স 35। পরিবারের অভিযোগ, দীর্ঘদিন ধরে তার ভাই এবং বোনেরা তার উপর শারীরিক ও মানসিক অত্যাচার চালাচ্ছিল। পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করা হয় তাকে। গত বৃহস্পতিবার এই বিষয়ে প্রতিবাদ করলে আতিউর রহমানকে তার ভাই সফাজুল ইসলাম, বয়স 29, হুমকি দেয়। সফাজুল ইসলাম বংশীহারি থানায় একজন সিভিক ভলেন্টিয়ার হিসেবে কর্মরত রয়েছেন। অভিযোগ, শুক্রবার এই নিয়ে সালিশি সভা করার সময় সফাজুল ইসলাম ও বাকি ভাই আফাজুল ইসলাম, গিয়াসউদ্দিন আহমেদ ও বোন ইলিয়ারা বেওয়া মিলে আতিউর রহমানের উপর চড়াও হয়। অমানবিকভাবে লোহার রড দিয়ে মারধর করা হয়। বাড়ির দরজায় তালা ঝুলিয়েও দেওয়া হয়। হামলার ফলে গুরুতর অসুস্থ হয়ে পড়েন এই আতিউর। পরিবারের লোকেরা প্রথমে তাকে রশিদপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক শারীরিক পরিস্থিতি বিচার করে আতিউর রহমানকে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি সরকারি হাসপাতালে রেফার করেন। বর্তমানে সেখানে চিকিৎসাধীন রয়েছেন তিনি। এর পাশাপাশি এই মর্মে আতিউর রহমানের স্ত্রী শামিমা আক্তার বানু বংশীহারি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
কালকে হয়েছিল, ও ভাই আসলো, দিদি বলছে, বড় দিদি আসছে, মা বোনের কথা শুনে তখন আসে বলছে কি, তো কেন মারছিলু তোর বোনকে, কেন মারছিলু?
হুম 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 হুম
বলছে আমি মারিনি, আমি মারিনি।
হুম
বলছে কেন মারেনি, মুখে কেন ওর ওরকম?
হুম।
তো ইটাটা তুলে ও মারবা যাচ্ছিল, ও বড় দিদিকে মারতে যাচ্ছিল এই ভাই আতিউর, আতিউর মারতে যাচ্ছিল।
কাকে কাকে কে মারছে? আচ্ছা আচ্ছা।
তখন এই বড় দাদাগুলো আসলো, বলছে এক বোনক মারছি তো ফের আবার এই বোনকে মারবো, আবার এই বোনকে মারবো।
হুম।
তখন ওরা তখন ওই লাঠি দিয়ে হাততে আর পাওতে মারছিল, কোনো ঠিক মারবো না, হাততে পাওতে মারবো।
কে মেরেছে?
ওই আতিউর মারছিল।
আপনি আতিউরে কে হন?
আতিউর। আমি বোন হয়।
কি নাম আপনার?
ক্লিয়ারা খাতুন।
ঘটনাটা কবে ঘটেছে? কালকে কখন?
কালকে এটা সন্ধ্যায়, আর এটা পরশু দিন আমাকে এরকম করেছে, আচ্ছা 3 দিন হচ্ছে তো।
কালকে।
কালকে হয়েছিল আসি আর ওই আলি ওই কিবা সাথে করে নি, এই তো ইলাসপুরের লোকটার সাথে করে নিয়ে এসে আর এই ওখানকার দরজা খুলেছে, দরজা খুলেছে। আমার বড় মেয়েটা আসে করছে, হ্যাঁ তুই হারে কেন মারামারি করছিস?
হুম
বলে মারামারি করো নি। ওই মারামারি করি, মারামারি করিনি, তোর মুখটা কী করছি কেন শালকা উঠে দিছি, রক্তপাত করে দিছি।
হুম।
ওই তখন তারপর ইটলা এই এই
কে মানে কে কাকে মেরেছে?
ওই ছেলেটা মারছে, ওই মেয়েটা মারছিল।
মানে আপনার ছেলে মেরেছে?
হ্যাঁ।
কি নাম আপনার ছেলের?
ওই তো আতিউর।
আচ্ছা, আতিউর মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা মারছিল বৃহস্পতিবারে।
কবে এটা কবে মেরেছে?
আর কালকা ফের ওই ইট উঠেনি, আর ফের মোর বড় মেয়েটার মাথার দেশে পিটি।
আচ্ছা, তারপরে বল। হুম। আবার?
হ্যাঁ, আবার এই মোর বড় এই বেটালা থাকে এখন দৌড়ে আর দাঁড়াতে একটা বই মাছ ফের মারবে আইছি, তো এত বড় ক্ষমতা কুটি পাইছি রে, ওই এখন ধরে দিল মাইকে ওখানে।
হুম। হুম। আচ্ছা, তার মানে আপনার এই জন্যে আপনার ছেলেরা আতিউরকে মেরেছে?
হুম।
আচ্ছা, আপনার কী নাম?
আমার সামিলা, সামিলা খাতুন।
হুম।